মাছবোঝাই গাড়িতে গাঁজা পাচার, আসাম চুরাইবাড়ি পুলিশের অভিযানে অর্ধ কোটি টাকার গাঁজা জব্দ, পলাতক চালক। নেশা কারবারের বিরুদ্ধে চলমান অভিযানে ফের সাফল্য পেল আসাম চুরাইবাড়ি পুলিশ। মাছ পরিবহনের কার্টুনে লুকিয়ে ত্রিপুরা থেকে আসামে গাঁজা পাচারের চেষ্টা ব্যর্থ করল পুলিশ। তবে তল্লাশি দেখে সুযোগ বুঝে পালিয়ে যায় গাড়ির চালক। শুক্রবার সকাল 8টা নাগাদ আগরতলা থেকে আসামের উদ্দেশ্যে যাত্রা করা TRO 8E 1531 নম্বরের একটি মাহিন্দ্রা ব্যুরো গাড়ি ত্রিপুরা সীমান্ত পেরিয়ে চুরাইবাড়ি ওয়াচ পোস্টে পৌঁছায়। ওই সময় আশেপাশের অন্যান্য গাড়িতে পুলিশের তল্লাশি দেখে গাঁজা বোঝাই গাড়িটি রেখে পালিয়ে যায় চালক। গাড়িতে চালক না থাকায় পুলিশের সন্দেহ আরও ঘনীভূত হয়। পরে তল্লাশি চালিয়ে মিলল চাঞ্চল্যকর তথ্য। মাছের কার্টুন সহ বিভিন্ন কার্টুন খুলতেই সেখান থেকে উদ্ধার হয় 282টি প্যাকেটে মোট 258 কেজি শুকনো গাঁজা। চুরাইবাড়ি ফাঁড়ির ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে পরিচালিত অভিযানে জব্দ হওয়া গাঁজার কালোবাজারি মূল্য প্রায় 50 লক্ষ টাকা বলে পুলিশ সূত্রে জানা গেছে। উল্লেখযোগ্যভাবে গত এক সপ্তাহে ত্রিপুরা থেকে বিভিন্ন পথ ধরে আসামে পাচার হওয়া প্রায় 8 কোটি টাকার গাঁজা পাথারকান্দি, রাতাবাড়ি ও বাজারিছড়া থানার অভিযানে আটক হয়েছে। শুক্রবারের ঘটনাতেও এনডিপিএস আইনে মামলা নিয়ে তদন্ত শুরু করেছে চুরাইবাড়ি পুলিশ। গাঁজা পাচারের ধরন বদলালেও আসাম পুলিশের তৎপরতা যে পাচারকারীদের সব পরিকল্পনা ব্যর্থ করে দিচ্ছে, চুরাইবাড়ির এই অভিযান তারই প্রমাণ।